ব্যারাকপুরের ডিআই অফিসে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে রাজ্য সরকারের চাকরি চুরি সহ মুর্শিদাবাদে হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে ডিআই অফিসে বিক্ষোভ ঘেরাও কর্মসূচি অভিযান অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ মিছিলটি ব্যারাকপুর স্টেশন থেকে শুরু হয়, ঘোষপাড়া রোড হয়ে ডিআই অফিসের সামনে এসে বিক্ষোভ দেখায়। আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপির নেতৃত্ব। যদিও ডিআই অফিসের সামনে ব্যবস্থা ওইখানকার পুলিশের নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল যাতে আন্দোলনকে কোনোরূপ ঝামেলা না হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, যোগ্য অযোগ্যদের চাকরির লিস্ট বের করলে বা না করলেও মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভায় পুরো ক্যাবিনেট জেলে যাওয়া সময়ের অপেক্ষা। তার পাশাপাশি অন্যান্য বিজেপি নেতৃত্বরাও চাকরি চুরি দুর্নীতিতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেন।
দেখুন, যোগ্য অযোগ্য লিস্ট যদি মমতা ব্যানার্জি বের করেন, মমতা ব্যানার্জি আমার আশা আছে উনি চাপে পড়ে হয়তো বের করবেন, বের করলে উনি যাবেন, আর না বের করলে উনি যাবেন। ওনাকে জেল যেতেই হবে। কেন ক্যাবিনেটের মন্ত্রী জেল যাবে আর উনি যাবেন না, এটা অসম্ভব ব্যাপার। আপনি অপেক্ষা করুন, দেখুন।
দাদা, ওএমআর সিট উড়িষ্যায় বিক্রি করে দেওয়া হয়েছে সমস্ত।
দেখুন, ওএমআরসি বিক্রি করেছে, চুরি করেছে, এটা তো প্রমাণ হয়ে গেছে। এটা হাইকোর্ট প্রমাণ করেছে, সুপ্রিম কোর্ট প্রমাণ করেছে। প্রমাণ হয়নি এরকম তো কোনো ব্যাপার নেই, প্রমাণ তো হয়ে গেছে। ঠিক আছে
বাস্তু বাসা তো ডিআই অফিস, তবু বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
না না, ডিআই অফিসকে বিক্ষোভ দেখিয়ে না, এদেরকে ওখান থেকে তাড়াতে হবে। তৃণমূলের দালালগুলো আর কিছু সিপিএম এর দালাল আছে, এদেরকে তাড়াবো আমরা, তাড়িয়ে ওই তালা ঝুলিয়ে দেবো, তারপরে আমাদের সঠিক আন্দোলন হবে। ঠিক আছে?
ডেপুটেশন কেন দিলেন না? ডেপুটেশন কেন দেওয়া?
এই চোরদের কাছে কি ডেপুটেশন দেবো? এই চোরদের কাছে ডেপুটেশন দিয়ে কোনো লাভ নেই। এদেরকে তাড়িয়ে যখন ভদ্রলোকরা বসবে তখন ডেপুটেশন দেবো।
দাদা, আপনি বর্তমান সাংসদের কথা বললেন কেন?
আরে লিস্টটা ওর নামে, ও তো লিস্ট দিয়েছে, ওই পার্থ ভৌমিকর তো লিস্টে চাকরি হয়েছে।
কে কে?
দেখুন না কি হচ্ছে, ঘাবড়াবার তো কিছু নেই। দেখুন ওই স্কুলের চাকরি, তারপরে মিউনিসিপ্যালিটি গুলো চাকরি, সব তো সামনে আসবে, ঘাবড়াবার কিছু নেই। বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মাসে ওই লালবাতি জ্বলে যাবে, চিন্তা নেই।
মমতা ব্যানার্জির নাম নেওয়ার কেউ থাকবে না কেন?
বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মধ্যে সবটাই কমপ্লিট হবে, লালবাতি জ্বলে যাবে, তখন এরা দেখবেন জেলে আছে। চাকরি চুরি স্কুলে, চাকরি চুরি পৌরসভা, চাকরি চুরি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, চাকরি চুরি এই পুলিশ ডিপার্টমেন্ট, সবটাই ইনকোয়ারি চলছে, ওয়েট করুন।
হলো। মহিলা কমিশন কি জন্য আছে? শুধু দুধে ভাতে মমতা ব্যানার্জির পাশে থাকার জন্য আর তাকে সাপোর্ট করার জন্য? কেন তারা যায়নি? কেন তারা এত নিশ্চুপ রয়েছে? হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে বলে, মমতা ব্যানার্জি বলছে না বলে? প্রশ্ন আমাদের, প্রশ্ন উঠবেই। যেখানে প্রশ্ন ওঠার মতো কাজ হয় সেখানে মানুষ প্রশ্ন তুলবে। মহিলা কমিশনও প্রশ্ন তুলেছেন, এটা বিচিত্র কিছু নয়, এটাই স্বাভাবিক, এবং আমরাও প্রশ্ন তুলছি।
ম্যাডাম, চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন যে রাজ্যের মহিলাদের মানে বিরোধীরা যেভাবে বিভ্রান্ত করছে তাতে বিভ্রান্ত হবে না, তারা আতঙ্কিত হবেন না।
দেখুন, বিরোধীরা আতঙ্কিত করবে তার জায়গা কোথায়? দিদিমণি তো বলছে রেপ যেরম জ্বর হয় সেরম রেপও হয়। তো আতঙ্কিত কারা করছে? যেখানেই এরকম ধরনের ঘটনা ঘটছে মমতা ব্যানার্জি সেটাকে চাপা দিচ্ছে। আজকে হিন্দুর মায়েরা বোনেরা অত্যাচারিত হয়ে পালিয়ে আসছে, তাদের বিয়ের গয়না গাটি সমস্ত কেড়ে নেওয়া হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, নৃশংস অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে। তারপরেও এই মুখ্যমন্ত্রী চুপ, বলছে কোনো কিছু ঘটেনি। ঘটেছে কিনা সেটা বাংলার মানুষ বলবে, ঘটেছে কিনা সেটা মুর্শিদাবাদ মালদার মানুষরা বলছে, ঘটেছে কিনা আমাদের বিভিন্ন জায়গায় যেখানে মাইনরিটি একটা সম্প্রদায় আছে সেখানকার মানুষরা, সেখানে হিন্দুরা যারা আছে তারা বলবে যে ঘটনা ঘটছে কিনা, চাকরি চুরি হচ্ছে কিনা, সত্যিকারের শিক্ষকরা আন্দোলন করছে কিনা। সবে তো 26,000 চাকরি গেছে আন্দোলন করছে, এরপরে আছে ট্রেড, সেখানেও কতজনের চাকরি যায় আপনারা দেখতে থাকুন। তো এটা কোনো লুকোছাপার ব্যাপার নয়। এই নির্লজ্জ সরকারের চুরি, দুর্নীতি এবং যে নৈরাজ্যের সরকার চালাচ্ছে তার প্রত্যেকটা প্রমাণ পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেক দিন মানুষ পাচ্ছে। তো সেটা সামনেও আসছে। উনার বিশ্বাস অবিশ্বাসে কিচ্ছু যায় আসে না, মানুষ বিশ্বাস করছে পশ্চিমবঙ্গে কি ঘটছে।
এই চাকরি যাওয়ার পেছনে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে তাদের পাশে আছে, বলছে আগামী আপনার কাজ করে যান, মাইনে পাবেন ঠিক সময় মতো।
পাশে তো উনি লোয়ার কোর্ট মানেন না, উনি হাইকোর্ট মানেন না, উনি সুপ্রিম কোর্ট মানেন না, উনি আইন মানেন না, উনি মানেনটা কি? উনি পাশে আছেন কিভাবে আছেন? ওই কার্টুন কার্টুন টাকা নিয়ে, শিক্ষামন্ত্রীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে, সেইভাবে পাশে আছেন? যারা সত্যিকারের শিক্ষিত, যারা যুবক, তারা চাকরি পেয়েছিল পরীক্ষা দিয়ে, তাদের আজকে চাকরি হারালো, এইভাবে পাশে আছেন? উনি কিভাবে পাশে আছেন? সবাই তো তার যে দপ্তর ডি গ্রুপ, তারাও রাস্তায় নামছে, সেখানে দুর্নীতি হয়েছে। আজকে ট্রেড, সেখানে দুর্নীতি হয়েছে। আজকে এসএসসি, সেখানে দুর্নীতি হয়েছে। আজকে 100 দিনের কাজ, সেখানে দুর্নীতি হয়েছে। আবাস যোজনা দুর্নীতি হয়েছে। কোথায় দুর্নীতি হয়নি? উনি কাকে লুকাবেন? মানুষ কি কেউ বোকা আছে? অনেক তার কথায় ট্যাপে পা দিয়ে মানুষ ভোট দিয়েছে, কিন্তু এখন আর নয়। মানুষ বুঝতে পেরেছে, আগামী দিনে তার উত্তর দেবে। মানুষ গর্জে উঠছে, আগামী দিনে মানুষ প্রতিবাদ করবে এবং মানুষই এর উত্তর দেবে।